এই ক্যাশ মামাতে কোন প্রেরকের যিনি বিক্রি করলেন তার কোন নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো নেই অতি উচ্চ মূল্য সবগুলো প্রসাধনীর একটিরও সপক্ষে কোনো কাগজপত্র আপনার কাছে নেই একটি প্রসাধনীর মুখে বলছেন যে সব লিগাল আমি ধরে নিলাম সব লিগাল সব ভালো আপনি আপনি নাছেন একটি শুধু দেখান একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে তার নাম ঠিকানা আছে এমআরপি লেখা আছে আমার ছোট ক্ষুদ্র ব্যবসায়ী হিসেবে এমন কোন কাস্টমার নেই বা কোনো কিছু নেই তাহলে আপনি মনে করেন একজনকে আমাকে বললেন চারশো কোন বললেন এমআরপি লেখা আছে এখানে আমি জাস্ট এতটুকু বলবো স্যার আমার কোনো কাস্টমার আমার শপের নামে যদি চিনি চিনি পরিমান যদি কেউ অভিযোগ করে আপনি আমার ব্যবসা প্রতিষ্ঠান মানে আমি ব্যবসা করছি আচ্ছা ঠিক আছে এখানে স্ট্যান্ড করেন এটার নামে কি অভিযোগ আপনারা দেখতে পাচ্ছেন

আমি ছোট মানুষের ব্যবসা শুরু করছি টুকটাক ভাবে বিজনেস করি এমন কোন এতটুক বলতে পারবো আমার কোন কাস্টমার যদি নিমণ পরিমাণ অভিযোগ দেয় এবং আমার শপে এভরিথিং আপনাদের কাছে থাকবে যদি মনে হয় যে কোন কাস্টমার জাস্ট অভিযোগ দিয়েছে আমার আমি ব্যবসা করব না আমি আমার নাম জিলহাজ আপনার খুব সুন্দর কাজ সুন্দর হয়নি আমি এখন বলি চেষ্টা করতেছি হাজার হাজার আইটেম রয়েছে

বাংলাদেশ খালি দিলে হবে না ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশ দিলে হবে না স্পেসিফিক হোল্ডিং নাম্বার সহ দিতে হবে আছে এখানে আমার সাথে কথা বলেন একটু করে না স্যার নেই জি এটি অপরাধ সম্পর্কে আমার ধারণা নাই যে কোম্পানি এখন বুঝতে পেরেছেন এখন বুঝতে পেরেছেন এখন নাম ঠিকানা নেই আপনি এখানে যেমন কোনো নাম শুধু নাম দিয়েছেন কি মাল্টি ব্র্যান্ড লিমিটেড এটা আমার স্যার যে কোম্পানি দিছে সেই কোম্পানি তার কোনো স্পেসিফিক না কোনো ঠিকানাই দেওয়া নেই স্যার পাশের দোকানে আপনি যার কাছে সাপ্লাই দিয়েছেন ওইখানে লেখা আছে ঢাকা বাংলাদেশ ঢাকা বাংলাদেশের ঠিকানায় আমি চিঠি লিখলাম আপনি পাবেন পাবেন না কারণ হচ্ছে স্পেসিফিক ঠিকানা নয় এটি এগুলো ভুয়া ঠিকানা বিএসটিআই এর মরকজাতকরণ যে বিধিমালা রয়েছে সেখানে স্পষ্ট লেখা দেওয়া লেখা আছে যে আমি একটা কথা বলি বলেন এই এই ব্র্যান্ডের যে প্রোডাক্ট আমাকে যে দিয়েছে যে ডাইপারটা দিচ্ছে এটা বিএইচটি করা এমআরপি সহ দেওয়া আছে স্যার আমি শুনুন ওটা দেখি কিন্তু এখানে কোনো টি সুইট নেই আছে আমি এটাকে একটা প্রোডাক্ট দেখাতে পারি স্যার এই কোম্পানি আপাতত এখানে হাজার হাজার না আমি লক্ষ লক্ষও বলতে পারি প্রোডাক্ট আছে একটিও আপনার ইম্পোর্টারের ডিক্লারেশন নাই যেটি ইম্পোর্টার আছে না থাকলে আপনি একটা দেখেন লিটল থিং এইটা না এখানে লক্ষ লক্ষ প্রোডাক্ট ভিতরে একটা দেখান যেখানে আপনার বিএসটিআই বা আপনার কি বলে ইম্পোর্টার আছে বলছেন যে সব লিগ্যাল আমি ধরে নিলাম সব লিগাল সব ভালো আপনি আপনি সেন একটি শুধু দেখান একটি প্রোডাক্ট দেখান যেখানে আপনি ডিক্লারেশন দিয়েছেন যে এই ইম্পোর্টার আছে তার নাম ঠিকানা আছে এমআরপি লেখা আছে দেখেন হ্যাঁ আজকের যে প্রোডাক্ট আছে ওগুলো দাও আজকের গুলো দেখান জাস্ট এই যে এই সামিন দাও তো এই যে স্যার এটা আচ্ছা এই একটা গুড অলরাইট অলরাইট এখন শুনেন আমি আপনাকে হ্যাঁ এই যে এখন দেখেন এর সাথে এটা মিলেন এখানে কি লেখা আছে উৎপাদন লেখা আছে মেয়াদতন তারিখ লেখা আছে সর্বোচ্চ খুচরা বিক্রয় মূল্য চব্বিশশো ষাট টাকা লেখা আছে তাই না আমদানি কারক এবং বাজারজাতকারীর নাম লেখা আছে কি লেখা আছে পরে পরাক ট্রেডিং ঠিকানা দেওয়া আছে কি লেখা আছে পড়েন সিদ্দিক মেনশন তারপর পুরান পল্টন ঢাকা তার মোবাইল নাম্বার দেওয়া আছে

ক্রেতা হিসেবে যেমন আমার দায়িত্ব আছে বিক্রেতা হিসেবে আপনারও কিছু দায়িত্ব আছে আপনি যে প্রোডাক্টটা বিক্রি করতে চাচ্ছেন সেই প্রোডাক্টটা অথেন্টিক কিনা জেনুইন কিনা এটা আপনি নিশ্চিত হবেন এরপরে ওটা ক্রয় করবেন এবং বিক্রি করবেন আর আপনি নিশ্চিত না হয়ে লক্ষ লক্ষ ধরনের প্রসাধনী ক্রয় করে বিক্রি করে যাচ্ছেন এটা অ্যাকসেপ্টেবল হবে না আইন পারমিট করবে না না আমি যথাসম্ভব চেষ্টা করব যেগুলো হচ্ছে বিএসটি এর করা প্রোডাক্ট সেগুলো পাবলিশ করে বিক্রি করা আমি এর জন্য বললাম যে এই যে নাইট ক্রিম আপনি দিয়েছেন শুনেন এন্টিজিং এবং ত্বক ফর্সা করে দিবে তাই না অবশ্যই এটা খুব মানে খুবই খারাপ একটা জিনিস এটা মারাত্মক মানে যদি কারো স্কিন সমস্যা হয় আর ওই সমস্যার জন্য তো প্রোডাক্ট যদি কেউ বিক্রি করে বা আমি করি সেটাও অপরাধী এবং এই অনেক অভিযোগ আমাদের কাছে আসে কিন্তু এজন্য জন্য স্যার আমি ফার্স্ট স্টেপে বলছি যে আমার কোনো কাস্টমার বা কোনো কেউ স্যার আমি আপনি তো নেই এগুলো নেই বাট হচ্ছে কোনো অভিযোগ থাকে বা কোনো সময় আসে আমি মানে ব্যবসা মানে আমার এখন আমরা বন্ধ করব এটা আমি আপনাকে বলছি তিন ধরনের কাজ করি একটা হচ্ছে প্রতিকারমূলক আর একটা প্রতিরোধমূলক জি আর একটা প্রচারমূলক জি তো এই যে বললাম যে প্রতিকারমূলক আপনি যেটি বলছেন প্রতিকারমূলক কোনো ভোক্তা যদি অভিযোগ দেন এরকম সমস্যা ফিল করার পর সেটি আমরা প্রতিকার দিতে পারবো আর একটা হচ্ছে প্রতিরোধমূলক যেন এরকম ঘটনা না ঘটে এই এই জন্যই মূলত আমরা একটু কষ্ট মারপিট আমরা প্রতিরোধ এখন তো অপরাধ ইতিমধ্যে করে দিয়েছেন

তো এখানে এই ক্যাশ যিনি বিক্রি করলেন তার কোন নাম ঠিকানা লেখা আছে কিনা দেখেন তো নেই সবাই কি বলে বলে নেই এটি প্রসিকিউশন আপনি যে অপরাধ গুলো করেছেন তার বর্ণনা আছে আপনি এখানে স্বীকারোক্তি দিচ্ছেন এটা কি অপরাধ হয়েছে না হয়নি

ডকুমেন্ট নিয়ে اسئله আমাদের হোলসেল বলতে ওই হোলসেল না আমরা সাপ্লাই দি না ওই যে পাশের দোকানে দেখা আমার কাছে কোন প্রোডাক্ট থাকে ওর কাছে যদি না থাকে আমার কাছ থেকে নিয়ে গেল তাহলে এগুলো কারেকশন করতে হবে না করলে তো আমরা ব্যবসা করতে দিতে পারবো না জি অবশ্যই আমি চেষ্টা করব যে আপনার এমআরপি ছাড়া কোন প্রোডাক্ট স্টিকার লাগানো থাকবে ইম্পোর্টার ডিক্লারেশন থাকে ওই কার্গোস পত্র রাখতে হবে আমাদের চাই লাই এরকম ছাড়া আমি কাগজপত্র সাথে রাখতে হবে যাদের প্রোডাক্ট কিনবো আমি তাদের কাগজপত্রকে শতমানক ভাবে 30000 টাকা জরিমানা আরোপ করা হলো কথা বললে আমরা বাড়িয়ে দেব প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আলাদা আলাদা ভাবে 50000 টাকা বিধান আছে আপনার এখানে হাজার হাজার প্রোডাক্ট রয়েছে প্রত্যেকটাতে আইনে তো দণ্ডনীয় অপরাধ এগুলো করতে পারবেন না কারেকশন হয়ে যাবে